হচ্ছে ডাবল গ্লাস অরিজিনাল জাহাজের দুই। এই ভিডিওর জন্য এক সপ্তাহের মধ্যে কেউ অর্ডার করেন, এক সপ্তাহের মধ্যে অর্ডার করলে আঠারো হাজার টাকা দিয়ে দিব। এক সপ্তাহ পর অর্ডার করলে বাইশ হাজার টাকা, শুধু বায়ার ব্লগের জন্য নিলে আঠারো হাজার টাকা দিব, কিন্তু রেগুলার প্রাইস বাইশ হাজার টাকা, সতেরো হাজার টাকা। তারপরে স্যামসাং এর আটটা দেখেন, এটা হচ্ছে দশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র দশ হাজার টাকা। আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার যতগুলো আছে সবগুলো নিতে পারেন। আরো আছে কোরিয়ান প্রোডাক্ট, আর কম্প্রেসর হচ্ছে জাপানি হিটাচি, এটা এলজি ব্র্যান্ডের। এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার টাকা কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ। যারা যদি কেউ নেন বায়ার ব্লগের জন্য মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব। এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা, এই ভিডিওর জন্য বারো হাজার নিতে পারেন মাত্র নয় হাজার টাকা। সিঙ্গার থাইল্যান্ডে ফ্রিজ, অরিজিনাল থাইল্যান্ডে, এটা সব মাত্র নয় হাজার টাকা। এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে নিতে হবে, মাত্র বারো হাজার টাকা। পায়ের ব্লগের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকা। কত?
নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, খুব জোস একটা ফ্রিজ, মাত্র দশ হাজার টাকা। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা। মানে হচ্ছে ক্যালভিনেটর, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র বারো হাজার টাকা। ডিপ, উপর হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। লাইন দেওয়া আছে, মাত্র বারো হাজার টাকা। তারপরে এখানে আপনার এই এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান, এগুলো আপনার রিচার্জেবল ফ্যান, এগুলো সবগুলো চালা চালা দেখে দেখে নিতে পারবেন। তিন চারশো লিটার ফ্রিজ অ্যাভেলেবেল আছে কাছে, তিনশো, চারশো, সাড়ে তিনশো। হ্যাঁ, এই ফ্রিজ গুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি কেউ নেন বাইরের ভিডিওর জন্য মাত্র বারো হাজার টাকা। তারপরে এগুলো এগুলো হচ্ছে জাহাজের প্রোডাক্ট, মাত্র বারো হাজার টাকা দিব মাত্র।
দুশো লিটার বারো হাজার,
হ্যাঁ, এগুলো বাইরের প্রোডাক্ট, মাত্র দশ হাজার টাকা দিব, মাত্র দশ হাজার টাকা, ছয় হাজার টাকা করে দিব, মাত্র ছয় হাজার টাকা।
দশ হাজার টাকায়,
এগুলো অনেকগুলো আছে, এক হাজার টাকা করে দিয়ে দিব।
এক হাজার টাকা।
হ্যাঁ, এয়ার কুলার দেখেন, এগুলো তিন হাজার টাকা করে চালা চালা নিতে পারবেন, মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা। ক্যারিয়ার এক টন আঠারো হাজার টাকা, সিঙ্গারের দেড় টন বিশ হাজার টাকা, সিঙ্গারের এক টন মাত্র পনেরো হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু আমরা পনেরো নিচে সেল দিই না, জন্য বারো হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা জন্য এক সপ্তাহ চালাই নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা।
আর কত?
মিনি ফ্রিজ, মিনি ডিপ একশো লিটার মাত্র আট হাজার টাকা। সব আছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
সেরকম মাল ভাই মাত্র বারো হাজার টাকা, আইসক্রিমের জন্য আর কি, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ডিপ ফ্রিজ। আসসালামু আলাইকুম তাজু ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছে, ভালো আছে।
অনেকদিন পর এই পেজটা দেখতে পাচ্ছি এই ভিডিওর মধ্যে, ঠিক আছে?
জি ভাইয়া।
তো আজকে কি কি কালেকশন থাকবে, শুরুতে নাম ঠিকানা লোকেশন একটু জানাবেন।
আসসালামু আলাইকুম viewers, welcome to Chairman refrigeration. সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, আর রিকোয়েস্ট করবো ভিডিও শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে একেবারে সর্বনিম্ন কম প্রাইসের মধ্যে ফ্রিজ থাকবে। সবাই যেহেতু আমাদের ভিডিও দেখেন, হ্যাঁ, আমার আসলে আমার একটু কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন, গলা ভেঙে গেছে। তো একেবারে কম প্রাইসে ফ্রিজ থাকবে। তো এসি ফ্রিজ, ওয়াশিং মেশিন, আমাদের পুরাতন ফ্রিজগুলো জাহাজের। সো আমি দেরি করবো না, একটু ধৈর্য সহকারে দেখেন। আর যদি বাইচান্স কারো যদি কোনো প্রয়োজন হয়, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, সরাসরি আসতে পারেন। যদি সরাসরি আসেন তাহলে চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যানরা একটু রাস্তা দেখা যান, হাইওয়ে রোডের সাথে আমাদের দোকানটা। আর আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাট রেফ্রিজারেশন। সো সো ভিউয়ার্স, আমি আর দেরি করি না, শুরু করি তাহলে আমাদের একটা একটা করে প্রোডাক্ট দেখানো। আর প্রথমে আকমা, আকমা ব্র্যান্ডের কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ, এটা আপনার দুইশো থেকে দুইশো সামথিং বেশি হবে, দুইশো প্লাস হবে। ডাবল গ্লাস, এটা হচ্ছে ডাবল গ্লাস অরিজিনাল জাহাজের দুইশো আকমা ফ্রিজ। এই ফ্রিজটা যদি কেউ নিতেন মাত্র এই ভিডিওর জন্য এক সপ্তাহের মধ্যে কেউ অর্ডার করেন, এটা রেগুলার প্রাইস বাইশ হাজার টাকা। এক সপ্তাহের মধ্যে অর্ডার করলে আঠারো হাজার টাকা দিয়ে দিব। এক সপ্তাহ পর অর্ডার করলে বাইশ হাজার টাকা। এক সপ্তাহের মধ্যে অর্ডার করলে কথা বলছি আঠারো হাজার টাকা দিয়ে দিব, শুধু বায়ার ব্লগের জন্য। এটা হচ্ছে আপনার আরেকটা ফ্রিজ দেখেন, একবারে ফ্রেশ মাল। এরপরও কেউ নিয়ে চাইলে আমরা আর ওয়াশ ওয়াশ করে দিব। তো এটা সেম, এটা এক সপ্তাহের মধ্যে নিলে আঠারো হাজার টাকা দিব, কিন্তু রেগুলার প্রাইস বাইশ হাজার টাকা। আরেকটা হচ্ছে কনকা ফ্রিজ, এটা দেখতে পারেন, এটাও মোটামুটি ফ্রেশ আছে। এটা যদি করেন মাত্র সতেরো হাজার টাকা। তারপরে এটা তো সেল হয়ে গেছে, এটা আর বলছি না, এটা তোশিবা, এটা সেল হয়ে গেছে। স্যামসাং এর আটটা দেখেন, এটা হচ্ছে নন ফ্রিজ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি কেউ নিচেন মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব। তারপর এটা হচ্ছে ইউরোপিয়ান একটা ফ্রিজ, এর উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একশো দশ ভোল্টের। এটা যদি কেউ নেন মাত্র দশ হাজার টাকা। আর এখানে কিছু এয়ার কুলার আছে, এগুলো যদি আপনারা কেউ পাইকারি ব্যবসা করতে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। এগুলোর দাম রাখছি মাত্র, কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য মাত্র তিন হাজার করে দিয়ে দিব। চালা চালা দেখে দেখে নেবেন তিন হাজার করে, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, যতগুলো আছে সবগুলো নিতে পারেন। আরো আছে এয়ার কুলার। আর এটা হচ্ছে এসআর, এটা সম্পূর্ণ ডিপ চিলার ফ্রিজ, বড় রেস্টুরেন্টের জন্য নিতে পারেন। এটা প্রায় এক হাজার লিটার আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। ইউরোপিয়ান, সরি এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, আর কম্প্রেসর হচ্ছে জাপানি হিটাচি। এটা কেউ নিলে মাত্র ষাট হাজার টাকা। আর একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের। এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার। এটা হচ্ছে র্যাঙ্কসের, এটা অনেক ওয়েটে মাল, আপনার ডাবল গ্লাস, মাত্র তেরো হাজার টাকা দিব। তেরো হাজার টাকা, বারো হাজার টাকা কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ। যারা ছোটখাটো ফ্রিজ আছেন, ছোটখাটো ফ্রিজ সব জায়গায় আপনার, যেহেতু জাহাজঘাট এখানে কম বেশ মিলে জায়গা। হ্যাঁ, তারপরে এখানে কিছু বড় ফ্রিজ দেখান, অ্যাভেলেবল আছে, তিন চারশো লিটার ফ্রিজ অ্যাভেলেবেল আছে। এই এটা একটা দেখেন, এটা যে রাত্রে চালাইছিলাম, এই দেখেন আইসটা এখনো আছে, সকালে এসে দোকান বন্ধ করছে, আইসটা এখনো আছে, ঠিক আছে। সো এগুলা এখানে আমার কাছে তিনশো, চারশো, সাড়ে তিনশো, হ্যাঁ এই ফ্রিজগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো যদি আপনারা কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আলোচনা সাপেক্ষে দিয়ে দিব। আর এখানে কিছু ছোট ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের দুইশো পনেরো লিটার ফ্রিজ। এটা যদি কেউ নেন বাইরের ভিডিওর জন্য মাত্র বারো হাজার টাকা। তারপরে এগুলো, এগুলো হচ্ছে জাহাজের প্রোডাক্ট। তারপরে দেখেন, এটা যদি কেউ নেন, এটা হচ্ছে আপনার দুইশো লিটার, এটা দুইশো লিটার মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র হ্যাঁ বারো হাজার টাকা দিব জাহাজের মাল।
দুশো লিটার বারো হাজার।
তারপরে এই দেখেন, আরটা দেখেন, এটা, এটা নামটা দেখাই দেন, এগুলো বাইরের প্রোডাক্ট, হ্যাঁ, এটা আপনার একশো পঞ্চাশ থেকে ষাট লিটার হবে। এটা যদি কেউ নেন মাত্র দশ হাজার টাকা দিব, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
দশ হাজার টাকায়,
তারপর আমাদের এখানে ওভেন দেখছেন, ওভেন ছয় হাজার টাকা করে দিব, মাত্র ছয় হাজার টাকা। আপনারা যদি ব্যবসা করতে চান কমে দিব। তারপরে এদিকে আর আবার আমাদের এখানে চালাইও নিতে পারবেন। আর যদি কেউ যদি কোনো মেকানিক থাকে যে ভাই আমি যেরকম আছে সেরকম নিব, সেরকমও নিতে পারবেন। ওই মনে করেন এখানে অনেকগুলো আছে, এক হাজার টাকা করে দিয়ে দিব।
এক হাজার টাকা,
হ্যাঁ, যেরকম আছে এরকম এক হাজার টাকা করে দিয়ে দিব। আর যে এয়ার কুলার দেখাচ্ছি, এখানে অনেকগুলো এয়ার কুলার দেখেন, এগুলো তিন হাজার টাকা করে চালা চালায় নিতে পারবেন যারা ব্যবসা করবে তাদের জন্য। তবে আমার এখানে এসি আছে, এসি গুলো দেখাইতে পারেন। হচ্ছে হায়ারের দেড় টন এসি মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা। ক্যারিয়ার এক টন আঠারো হাজার টাকা। সিঙ্গারের দেড় টন বিশ হাজার টাকা। সিঙ্গারের এক টন মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিব। তারপরে এখানে দেখেন এটা হচ্ছে সিঙ্গারের দুইশো পনেরো লিটার ডিপ ফ্রিজ মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু আমরা পনেরো নিচে সেল দিই না, এর জন্য বারো হাজার টাকা। এটা হচ্ছে ওয়ালটন ফ্রিজ মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
আট কত? মাত্র আট হাজার টাকায়,
সবগুলো দেখিয়ে নিবেন, প্রয়োজনে এক সপ্তাহ চালাই নিতে পারবেন। এই দেখেন এটা আরেকটা ফ্রিজ, এখানে ব্র্যান্ডের নাম আছে ট্রান্সটেক, মাত্র দশ হাজার টাকা। মিনি ফ্রিজ, মিনি ডিপ একশো লিটার মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় ডিপ ফ্রিজ।
তারপরে দেখেন এটা চাবি আছে তো, এটা চাবি টাবি সব আছে। এই দেখেন এটাও একশো লিটার মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
একশো লিটার দশ হাজার টাকা।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে দুইশো পনেরো লিটার ফ্রিজ, সেরকম মাল ভাই, মাত্র বারো হাজার টাকা।
বেগুনি বেগুনি
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার আপনার আইসক্রিমের জন্য আর কি, মাত্র বিশ হাজার টাকা। ডালে বডি, ডালে বডি মাত্র বিশ হাজার। তারপরে এই একটা দেখেন, এটা হচ্ছে আপনার র্যাঙ্কসের প্রোডাক্ট বাইরের দুশো পনেরো লিটার মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ডিপ ফ্রিজ,
ভাইয়া সিঙ্গারের ইনভার্টার নন ফ্রস্ট ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, তিনশো থেকে চারশো লিটার আছে, সবগুলো ওকে আছে, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি কেউ নেন ভাইয়ার ব্লগের জন্য মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব। আর এটা হচ্ছে স্যামসাং এর অনেক বড় ফ্রিজ, তিনশো লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্ট ফ্রিজ, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা, এই ভিডিওর জন্য বারো হাজার টাকা দিব। আর এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল, যারা ব্যাচেলার কিংবা ছোটখাটো ফ্যামিলি কিংবা স্টুডেন্টের জন্য এটা নিতে পারেন মাত্র নয় হাজার টাকা। সিঙ্গার থাইল্যান্ডের ফ্রিজ, অরিজিনাল থাইল্যান্ডে, এটা সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, ডালে বডি, এটাও সেম মাত্র নয় হাজার টাকা। এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে নিতে হবে।
নয় হাজার টাকায়,
এলজির আরেকটা ফ্রিজ দেখেন, এটাও উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এক সপ্তাহ যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা। পায়ের ব্লগের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকা। কত? এগারো হাজার টাকা।
তারপরে দেখেন ভাই যমুনা ফ্রিজ ভাই, সেরকম ভাই দেখছেন নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা স্টিকারটা অনেক সুন্দর, দেখছেন নি? খুব জোস একটা ফ্রিজ, জাস্ট গ্লাসটা ফেটে গেছে, মাত্র দশ হাজার টাকা। সিঙ্গার দেখেন একবার রেড কালার মধ্যে সিঙ্গার, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। এটা হচ্ছে ক্যালভিনেটর, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার। ওয়ালটন ফ্রিজ দেখেন, এটা উপরে হচ্ছে নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
এই সিঙ্গার থাইল্যান্ড ফ্রিজ দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, এটা লাইন দেওয়া আছে, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ও রানিং
আর এটা হচ্ছে এলজির, এলজি নন ফ্রস্ট, উপরে হচ্ছে ডিপ নি, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়
এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ড মাল, এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র দশ হাজার। দুশো আশি লিটার ফ্রিজ দশ হাজার টাকা। তারপরে এটা হচ্ছে যমুনা, এটা আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, মাত্র নয় হাজার টাকা। তারপরে স্যামসাং এর ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সব ডেকোরেশন দেওয়া আছে, বারো হাজার টাকা। তারপরে এটাও সেম কোম্পানির সেম ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র এগারো হাজার টাকা। তারপরে এখানে আপনার এই এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান, এগুলো আপনার রিচার্জেবল ফ্যান, এগুলো সবগুলো চালা চালা দেখে দেখে নিতে পারবেন, বুঝছেন? আমার কাছে অনেকগুলো আছে, যেটা মন চায় সেটা নিতে পারবেন। চলতেছে ভাইয়া, দেখা যায়, এটা সুইচ বুঝতেছি না। এই দেখেন এগুলো অনেকগুলো আছে, এগুলো অনেকগুলো সুইচ দেখতেছি না তো। ওই দেখেন এটা লাইট সহ আছে, দেখছেন ওই ডাবল লাইট। এগুলা মাত্র আড়াই হাজার টাকা করে নিতে পারবেন। কত বলছি ভাইয়া? দুই হাজার পাঁচশো করে আমার থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে পাইকারি, ডাইরেক্ট পাইকারি রেট, ডাইরেক্ট করে এগুলো আমার থেকে চালা চালা দেখে দেখে নিতে পারবেন। ফ্রিজ ফুজেন ফুজেন ইনভার্টার ডিপ ফ্রিজ, আনকমন ভাইয়া, ইনভার্টার আনকমন একটা ফ্রিজ, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দিব। হ্যাঁ, তারপর ভাইয়া দেখেন কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ, কোল্ড ড্রিঙ্কসের জন্য আইসক্রিমের ফ্রিজ, যারা আইসক্রিমের ফ্রিজ চাচ্ছেন এটা নিতে পারেন, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা। তারপর washing machine, Walton washing machine semi auto, একদিকে কাপড় ধুবেন একদিকে কাপড় শুকাবেন, মাত্র আট হাজার টাকা। তারপরে আরেকটা ওয়াশিং মেশিন দেখেন, মাত্র সাত হাজার টাকা, কাপড় ধুবেন কাপড় শুকাবেন, সবগুলো ওকে আছে মিনিমাম।
সাত হাজার টাকায় ম্যানুয়াল ওয়াশিং মেশিন,
তারপরে এদিকে দেখেন আরেকটা দেখেন, মাত্র সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা।
হ্যাঁ, এগুলো একদম প্রায় ইনটেকের মতো অকশনের প্রোডাক্ট, ওই দোকান ওপেন দোকান তো ময়লা হয়ে যায়। আর এটা হচ্ছে জাহাজের এলজি ইনভার্ট, এলজি অটোমেটিক, সবগুলা দুই শুয়ে কমপ্লিট করে দিবে। দশ কেজি ওয়াশিং মেশিন মাত্র এটা ষোলো হাজার টাকা।
তো আশি লিটার একবারে গ্লাস সহ গ্লাস সহ তিনশো আশি লিটার ফ্রিজ, বিশাল বড় ডিপ ফ্রিজ। চট্টগ্রাম বাটির ফ্যান আসতে পারে।
যাই হোক, এতক্ষণ আমাদের ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর ভিউয়ার্স, এখানে আমি আবার বলছি, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনার যদি কারো প্রোডাক্ট লাগে আমাদের অনলাইন পণ্য অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে আলাপ করতে পারেন। আর আমাদের দোকানটি হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান গেট একবার রাস্তার পাশে, আবার বলছি রাস্তার পাশেই দোকান, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা দেরি করবেন না, যাদের প্রয়োজন হবে চলে আসবেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।